ফুটন্ত গরম জলের মধ্যে চিকেন দিয়ে তৈরি করতে পারবেন এই দুর্দান্ত স্বাদের রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা বাউলের মধ্যে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি লেবু। লেবুটাকে আমি হাফ করে কেটে এর রসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, আপনারা চাইলে বোন দেওয়া চিকেনও নিতে পারেন। চিকেনগুলোকে আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় বা মাঝারি সাইজের চিকেনও এখানে ব্যবহার করতে পারেন। চিকেনগুলোর মধ্যে আমি লেবুটা মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এরপর আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি 4 ভাগ করে। আর নিয়েছি কিছু টমেটো, আর নিয়েছি সামান্য পরিমাণে আদা। সবজিগুলোকে আমি বেশ বড় বড় করেই কেটেই নেব। দেখুন 10 মিনিট পর চিকেনের মধ্যে লেবু মাখিয়ে রাখার কারণে চিকেনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু পুরোপুরিভাবে চলে যাবে আর এরকম জল বেরোবে চিকেন থেকে। আমি এবার চিকেনটাকে আবারও ভালোভাবে ধুয়ে নেব। চিকেনটাকে আমি আরও 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। জলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে ধুয়ে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে দেওয়ার পর আমি যে পেঁয়াজ, টমেটো, আদা আর রসুনটা কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এই সময় আপনারা এখানে কিছুটা পরিমাণে নুনও অ্যাড করে দেবেন। আমি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দারচিনির স্টিক, 3টে এলাচ, একটা বড় এলাচ আর কয়েকটা গোলমরিচ। এরপর আমি চিকেন আর সবজিগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, চিকেনটা সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে। দেখুন 3 থেকে 4 মিনিটের মধ্যে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি তারপর সবজিগুলোকে এই চিকেনের জলের মধ্যে থেকে তুলে নেব। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সবগুলোই কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন সবগুলো আমি তুলে নিলাম। তারপর এই চিকেনটাকে আমি আরও 3 থেকে 4 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। এই চিকেনটাও তারপর ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর এই চিকেনটাকেও আমি তুলে নেব। এই চিকেনের স্টকটাকে কিন্তু আমি ফেলে দেব না, এটা আমি পরে রান্নার কাজে ব্যবহার করব। দেখুন তারপর আমি এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি আর যেই সবজিগুলো রেখেছিলাম সিদ্ধ করে সেগুলোকে আমি গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে এই সময় এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করিনি। এরপর আমি এটাকে মিক্সিতে ভালোভাবে গ্রাইন্ড করে নেব।
দেখুন, সবজিগুলো থেকে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার যেই চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনটাকে আমি ভালোভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। আপনারা যদি এখানে বড় সাইজের চিকেন ব্যবহার করেন অথবা চিকেনের মধ্যে যদি হাড় থাকে, তাহলে হাড় থেকে চিকেনগুলোকে ছাড়িয়ে আমি এইভাবে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়েই মেশাবেন, মিক্সিতে কিন্তু গ্রাইন্ড করবেন না, তাহলে কিন্তু একেবারে পেস্ট তৈরি হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে আমি আধো ভাঙা ভাঙা করে নেব। দেখুন, চিকেনগুলোকে আমি এবার ভালোভাবে হাত দিয়ে কচলে নিয়েছি। এবার আমি আরেকটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলের মধ্যেই করছি। আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিয়েছি। আর যে পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, পেস্টটা কিন্তু এবার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। এবার এই মশলাটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কাঁচা গন্ধটা যতক্ষণ অবধি যাবে না ততক্ষণ অবধি আমি ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি, একেবারে কম তেলে এবং কম মশলায় এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতেও হয় একেবারে দুর্দান্ত। দেখুন, মশলাটাকে কিন্তু এবার আমি ভালোভাবে ভাজা করে নিয়েছি। এবার যে চিকেনটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ চিকেনটাকে আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালোভাবে মশলাটার সাথে চিকেনটাকেও কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এইভাবে চিকেনের সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। দেখুন, চিকেনটাকেও আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজেও নিয়েছি। এবার আমি যেই চিকেনের স্টকটা তুলে রেখেছিলাম সেই স্টকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে স্টকের সাথে চিকেনটাকে মিশিয়ে নিয়ে আমি আরও 5 মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। এই সময় আপনারা সামান্য পরিমাণে নুনও অ্যাড করে দিতে পারেন।
দেখুন, এবার কিন্তু এই রেসিপিটা একেবারে তৈরি। নামানোর আগে আমি এখানে সামান্য পরিমাণে কস্তুরি মেথি দিয়ে দেব। কস্তুরি মেথিটা দিলে কিন্তু এর টেস্ট আরও বেড়ে যাবে। আমি আগেই যেহেতু এখানে গরম মশলা ব্যবহার করেছি, তাই জন্য এখন আর কোনো রকম গরম মশলা আমি এখানে ইউজ করব না। কস্তুরি মেথিকে দেওয়ার আগে আমি এটাকে হাতের মধ্যে একটু ভালো করে পিষে নিয়েছি। দেখুন, মেথিটাকে দেওয়ার পর আমি আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার কিন্তু এই রেসিপিটা একেবারে তৈরি। এটাকে আপনারা রুটি, লুচি, ভাত কিংবা পরোটার সাথে খেতে পারেন। দেখুন, এবার রেসিপিটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।